সো আমরা একটা একটা চ্যালেঞ্জ নিতেছি।
একটা চ্যালেঞ্জ,
তোমার কি মাইকে না?
হ্যাঁ হ্যাঁ মাইক এখানে।
সো আমরা একটা চ্যালেঞ্জ দিতেছি উৎসর সাথে। উৎসব, ওরা আমি মাঝে মাঝে উৎসব বলে। সো উৎসব যেহেতু ফর্ম নাই, ওনাকে আবার পাহাড়েও যেতে চায়। হ্যাঁ ওরে দাও, ওরে দাও, হ্যাঁ ওনাকে আবার পাহাড়েও যেতে চায়, বাট ফর্ম নাই কিন্তু ওর, বাট জিনিসপত্র আছে, ষাট কিলো চালানোর লেগে জুতা টুতা সব লয়েছে।
হ্যাঁ জিনিসপত্র
তো উৎসর সাথে আমি একটা ওর একটা হিউমিলিয়েটিং চ্যালেঞ্জ দিতেছি। Humiliating challenge. চ্যালেঞ্জটা কি?
সেলফ সেলফ রোস্টিং চ্যালেঞ্জ। হ্যাঁ আচ্ছা,
চ্যালেঞ্জটা হইলো গিয়ে একটা, এখন নয়টা তেইশ বাজে, ঠিক আছে, নয়টা তেইশ বাজে। তো নয়টা পঁচিশে ও স্টার্ট করবে, ঠিক আছে, আমি নয়টা তিরিশে স্টার্ট করবো। উচ্চ উচ্চর মতো চালাবে ওর যেমনে খুশি। তো কোয়েশ্চেন হচ্ছে কি আমি ওরা ধরতে পারি কিনা, ঠিক আছে। তো উচ্চ চাইলে হুরাইরার লিড নিতে পারো। হুরাইরা হুরাইরা হচ্ছে গিয়ে এনে এগের থেকে এখন একটু ফিটনেসে আগায় আছে। আমার ফিটনেস এখন খারাপ, বাট তাও তাও আমি উৎসর এই চ্যালেঞ্জটা দিতেছি, পাঁচ মিনিটের চ্যালেঞ্জ।
আমার ভিতরে নাই
উৎসর কিন্তু রোড বাইক, ঠিক
উৎস উৎসবের চালাই দেওয়া।
আই না, দেখা যায় না, দেখা যায় না।
আছে, ঘুড়িটা চাপায় রাখছে।
হ্যাঁ
নয়টা তেইশ বাজে এখনো, ঘড়ি তো দিই টাইম আছে, সময় আঁকাইতেছে না।
দাঁড়ান ভাই, হেডফোনটা ভিতরে ঢুকাই দিই।
স্পেকটেটর হিসেবে আমি আর পিছনে ওই যে নাবিল ভাই আছে।
মাইকে নে জোরতে করতে দেবো।
আমি আমি কানাডা থেকে আসছি স্পেকটেটর।
জার্সিটা সুন্দর।
সামার জার্সিটা উচ্চ ভাইয়ের লেগে আনছিলাম, সাইজ আমার মিলে গেছে, সো আমি পড়তেছি আর কি।
কানাডা ফেরত প্রবাসীর সাথে আমরা আজকে রাইড দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, টঙ্গীর কৃতি সন্তান, ওই যে টঙ্গীর আরেক কৃতি সন্তান, হ্যাঁ টঙ্গীর কৃতি সন্তান এদিকে আয়।
টঙ্গীর কৃতি সন্তান এরও এরও হেলমেট পরে আছে।
হয়তো হয়তো ভাই কৃতি সন্তান না।
আসি ভাই,
অলরাইট, নয়টা চব্বিশে পঁচিশ, নয়টা চব্বিশ বাজে, পঁচিশে তুমি স্টার্ট দিবা।
হ্যাঁ আচ্ছা, ওকে
আমিও ঘড়িতে ক্যামেরাতে রাখবো, আমি প্রুফ রাখবো।
ওকে ওকে
ওকে ওকে ওকে ওকে।
আর তো আমি যখন যদি ধরবার পারি তোমারে,
হ্যাঁ
করো।
না না চলুক, আরে বোকা চোদা।
ভাই, মাইকে রেকর্ড হয়েছে ভাই।
ও সো সো যেটা আমিও আমার ক্যামেরাতে আমি যে নয়টা তিরিশে স্টার্ট করতেছি, সবুত এই যে এই জায়গাটা তোমরা চিনা রাখো, ঠিক আছে, এই জায়গাটা তোমরা চিনা রাখো। নয়টা পঁচিশ বাজে দেখে go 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 go.
Go go go,
Alright,
ভাই দূরে আহ। ওকে, আমার কোনো ফর্ম নাই, সাইকেল চালাই না। নয়টা পঁচিশ। ওকে ট্রাই, নেক্সট ট্রাই। আমি হেডফোন খুলে ফেলাইছি, মাইক যদি না পড়া যায় তাহলেই হয়। আচ্ছা, মাইকটারে বাঁচানোর জন্য একটা ওয়ে পাইছি, চেনটা লাগাই দিই। ওকে, আরে না, পিছিয়ে ধরলে তো চ্যালেঞ্জ দেবো না। আরে ঘোড়াটা লয়ে লই। আমার সামনে জিন, জিনের পিছনে আমি।
তো নয়টা পঁচিশ বাজে, উৎসটা চলে গেছে, উৎসটা চলে গেছে, উৎসদেরকে আর দেখাও যেতেছে না। সামনে আহ নাবিলকে দেখাইতে পারি, নাবিল অনেক পরে, ও না, নাবিলও চলে গেছে দৃষ্টি সীমানার বাইরে। তো নয়টা ছাব্বিশ বাজে, আমি আরো চার মিনিট পরে স্টার্ট করব, উৎসরে ধরতে পারি কিনা। ঠিক আছে, উৎসরে ধরতে পারি কিনা, that is the challenge. নয়টা উনত্রিশ বাজে, নয়টা উনত্রিশ বাজে। আচ্ছা আমি দেখাই, ক্যামেরা আসলেও আসতে পারে, নাও আসতে পারে, বাট নয়টা তিরিশে এক্স্যাক্টলি স্টার্ট করবো। এক সেকেন্ড ওইদিক সেদিক করা যাবে না, because road bike, so at least সাতাশ আঠাশ উনত্রিশে তো চালাইতেছে। সো এটা ধরার জন্য আমার বহুত এফোর্ট দিতে হবে। আমি আসলে জানি না আমি ধরতে পারবো কিনা, because Hurairah আছে। তো হুরাইরার পেছনে যদি চালায় তাহলে হুরাইরা তো অনেক জোরে চালাইতে পারে, তখন আমার পক্ষে ধরা সম্ভব না। ঠিক আছে, সো নয়টা উনত্রিশ বাজে, নয়টা উনত্রিশ, আমি সেম জায়গাটায় দাঁড়ায় আছি। বাট হ্যাঁ, হুরাইরার পেছনে চালাইলে আমার পক্ষে ধরা সম্ভব না। নয়টা তিরিশ বাজে গেছে, এক সেকেন্ডও দেরি করা যাবে না, দেরি করে ফেলতে হবে।
স্টিল রেকর্ডিং, এক মিনিট। নয়টা বত্রিশ বাজে, স্টিল বিট হয় নাই, কারণ নয়টা তিরিশে শুরু করলে আলটিমেটলি নয়টা বত্রিশে কেউ বিট করতে পারবো না। একটু পানি খেয়ে দেখি কেমন লাগে। হুম, দারুণ yummy. Nine forty five still. ভাইরা মনে হয় আমরা ক্যাচ করে ফেলাবে কিছুক্ষণ পরেই, so still waiting waiting for the moment. Catch করলে আমি একটা ব্রেক নিব। Fifteen minutes since we started.
Uh, I should stop the recording now. Nine fifty-two. I am get beaten. Set. It's nine fifty-two. ময়মনসিংহের কৃতি সন্তান আমাদের বিট দিয়ে দিছে। It's nine fifty two fifty two ভাই খুলেন। সো it's nine
নয়টা বত্রিশ, বত্রিশে ধরছি তোমারে,
বান্ন বাজে, তিপ্পান্ন বাজে।
বাউন্নতে, হ্যাঁ বাউন্নতে।
হ্যাঁ হ্যাঁ
সো আমার বাইশ মিনিট, বাইশ মিনিট, তোমার সাতাইশ মিনিট,
হ্যাঁ It took a lot, it took a lot.
বাইশ is to সাতাইশ। সো let's call it বিশ is to পঁচিশ, বিশ is to পঁচিশ।
Yes,
So four is to five, টাইমের ratio four is to five. তোমার আমার speed is to ratio five is to four. তোমার আমার যদি পাঁচে চালাই তুমি চালাইছো চারে, আমি যদি দশে চালাই তুমি চালাইছো আটে, আমি যদি বিশে চালাই তুমি চালাইছো ষোলোতে, রাইট?
ষোলোতে রাইট।
তাইলে পাঁচ পাঁচ করে বাড়াও দেখি, তাহলে ফাইভ is to four তো আমার ছয় দিয়ে মাল্টিপ্লাই করো, পাঁচ ছয় তিরিশ।
থার্টিতে চালালে টোয়েন্টি, থার্টিতে চালালে আমি টোয়েন্টি তিরিশ,
আমি যদি তিরিশে চালাই তাহলে তুমি বিশ,
বিশ না টোয়েন্টি ফোর, টোয়েন্টি চব্বিশ।
হ্যাঁ চব্বিশ।
আমার ম্যাথও ভালো হয়ে গেছে।
আমি আমি পঁয়ত্রিশে চালাইছি বেসিক্যালি আমি।
হ্যাঁ, তো বেসিক্যালি আমি থার্টি, বেসিক্যালি আমি thirty.
হ্যাঁ, thirty is good, thirty is good, it's a win, it's a win.
Thirty is good. পাহাড়ে যাবো
উচ্চ দিচ্ছে
না না ভাই, আমার ফর্ম নাই। আমি just checking my heart rate, যে হার্ট রেট যদি একশো আশির উপরে যায় দেন আমি স্পিড কমাই দিয়েছি।
ফাইভ is to four না, তাহলে ছয়, হ্যাঁ না সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে তোমার হইল গিয়ে কত, চার চার সাতটা আঠাইশ, তুমি আঠাইশে চালাইছো।
হ্যাঁ, আঠাইশ আঠাইশ চালাইছি। Okay,
So guys,
so guys,
so guys আমাদের চ্যালেঞ্জ শেষ। এমনি না এমনি না,
okay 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 okay
challenge শেষ। এবার আমি ধরলাম হচ্ছে গিয়ে বাইশ মিনিটে, আমার বাইশ মিনিট ও সাতাইশ মিনিট। সো আমি এটা সিম্পলিফাই করে টোয়েন্টি is to twenty five করেছি to do the math. You can do the exact math. আচ্ছা you do the math, আমরা পরে অ্যানালাইজ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট I realise যে না না আমি ভাবছি যে আপনি আমার ফিফটিন মিনিটসে বিট করবেন, আমি ওইভাবে রেশিও ধরে রাখছি।
O স্ট্রাভাতে না ফিফটি মিনিটসে তো পারি নাই, এমটিবি হলে পারতাম, এমটিবি এমটিবি হলে পারতাম।
একটু বললে
তুমি যদি এমটিবি চালাইতা।
ও Humiliation everywhere. Okay, that's all. আমরা একটা
দেখেন, একটা আনফিট ছিল রোড বাইক দিয়ে কিন্তু আঠাইশ উনত্রিশের চেনে আসছে। Do the math later on, but intermediate.
এটা আমার first outdoor ride in last two months.
তাই আচ্ছা, ট্রেনারে চালায় আজকে ছেলেটার এই অবস্থা।
হ্যাঁ, আমি লাস্ট টু মান্থস কোনো আউটডোর। আপনিও ট্রেনার কিনেন, নাহলে রোড বাইক কিনেন।
আর কেটে দাও।
ওকে, টাটা।